এদিকে দাদা।
অবিলম্বে আসামিদের গ্রেপ্তার করতে হবে। সরকারি আবাসে হামলা।
11 বছর ধরে এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি এবং দলিতদের
লড়ছেই লড়বে।
এই প্রত্যাখ্যানের প্রতিবাদে আমাদের ত্রিপুরা রাজ্যে আমাদের মাননীয় বিধায়কের বিরুদ্ধে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিবাদ। আজকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশে সদর জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে সারা
এবার আপনার বই।
জাতীয় সংহতি বিনষ্টকারী বর্বর বিজেপি নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। এসসি, এসটি, ওবিসি, মাইনরিটিদের উপর আক্রমণ
সংখ্যালঘুদের উপর আক্রমণ হয় কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব।
রুখছি, রুখবো, রুখছি, রুখবো।
সংবিধান বিরোধী মনোভাবে বিশ্বাসী বিজেপি নিপাত যাক।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
সুদীপ রায় বর্মন লড়ছে। রাজ্যের জাতি উপজাতিদের স্বার্থে সুদীপ রায় বর্মন লড়ছে। রাজ্যের শান্তিপ্রিয় জনগণের স্বার্থে সুদীপ রায় বর্মন লড়ছে।
প্রদেশ কংগ্রেসের সাংগঠনিক 9টা জেলায় আজ আদিবাসী, দলিত, ওবিসি এবং সংখ্যালঘুদের উপর সারা রাজ্যে যে নির্যাতন, অপমান এবং বঞ্চনা, সাংগঠনিক অধিকার খর্ব করার যে প্রয়াস ভারতীয় জনতা পার্টির, তার দল এবং সরকার সারা দেশ জুড়ে সংগঠিত করে চলেছে, এই ঘটনার তীব্র প্রতিবাদ করে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গেজি এবং আমাদের জননায়ক রাহুল গান্ধীজি দেশব্যাপী সংবিধানের রক্ষায় এবং আদিবাসীদের অধিকার রক্ষায় দলিত ওবিসিদের তাদের সংরক্ষণের অধিকার সংবিধানে রক্ষিত করার জন্য যে আন্দোলন দেশ জুড়ে শুরু করেছে, ত্রিপুরা রাজ্যেও আমরা এই কর্মসূচি গত পরশুদিন আমবাসায় এক আদিবাসী সম্মেলনের মধ্য দিয়ে রাজ্যের আদিবাসী জনগোষ্ঠীদের তাদেরকে সতর্ক করতে, তাদের অধিকার সম্পর্কে জাগ্রত করতে আমাদের সর্বভারতীয় আদিবাসী কংগ্রেসের সভাপতি আমাদের ডক্টর বিক্রম ভরিয়াজিকে নিয়ে যে কর্মসূচি আমরা সংগঠিত করেছি, এই কর্মসূচিতে মধ্যপ্রদেশের আদিবাসীদের যে অত্যাচারের ঘটনা এবং তাদের উপর মূত্র নিক্ষেপ করে বিজেপি নেতা যে তাদের অপমান করেছেন, অসম্মান করেছেন, এবং এই ঘটনা সারা দেশ জুড়ে যখন গণ আন্দোলনের রূপ নেয়, যখন এই ঘটনা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হয়, মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী তৎকালীন সময়ে বর্তমান কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান ওই পরিবারের যার উপর এই ঘটনা ঘটে তাকে তুলে নিয়ে গিয়ে তাকে সেখানে অবরুদ্ধ করে রাখা হয়, তার পরিবারকে অর্থ এবং বাসস্থান নির্মাণ করে দেওয়ার প্রলোভন দেখিয়ে যখন নিরস্ত করতে না পারে, ভারতীয় জাতীয় কংগ্রেস সারা মধ্যপ্রদেশ জুড়ে, সারা দেশ জুড়ে এই ঘটনাকে সামনে রেখে আন্দোলন করেছে। এই ঘটনাটা গত পরশুদিন আমরা যখন আদিবাসী সম্মেলনে এই ঘটনা নিয়ে আলোচনা হয়, আমাদের রাজ্যের সিডব্লিউসির যিনি স্থায়ী আমন্ত্রিত সদস্য, আমাদের কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন, ওনার বক্তব্যের মধ্যে যখন এটা তুলে ধরেন, সমগ্র আদিবাসী জাতিকে যারা অপমান করেছে তার বিরুদ্ধে গর্জে ওঠার জন্য, প্রতিবাদের জন্য যখন আদিবাসী সমাজকে যখন তারা ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান রাখেন, তখন একটা বিভ্রান্তিকর বক্তব্য রেখে রাজ্যের বিজেপির জনজাতি নেতারা দেখা যায় সুদীপ বাবুর আবাস, যেটা সরকারি হোস্টেল, এমএলএদের আবাসিক হোস্টেল, সেখানে গিয়ে তারা নগ্ন আক্রমণ করেন। পুলিশের সামনেই এই এমএলএ হোস্টেলে আক্রমণ চালিয়ে, হামলা চালিয়ে তাদের লক্ষ্য ছিল, কারণ আমরা দেখেছি যখনই কোনো বাস্তব ঘটনা, কোনো আদিবাসী, দলিত, পশ্চাৎপদদের বিরুদ্ধে যখন কংগ্রেস নেতৃত্ব কথা বলে, কংগ্রেস নেতৃত্বের ভাষা স্তব্ধ করে দেওয়ার জন্য কংগ্রেস নেতৃত্বের উপর হামলা সংঘটিত হয়। এমনি একটি হামলার ঘটনা জনজাতিরা করেছে, যার তীব্র নিন্দা প্রদেশ কংগ্রেস সহ এই রাজ্যের সমস্ত বিরোধী দল তারা আজকে ক্ষোভে ফেটে পড়েছে। আজকে আমাদের রাজ্য জুড়ে এই হামলার ঘটনা সহ আদিবাসী, দলিত, সংখ্যালঘু এবং ওবিসি জনগোষ্ঠীর মানুষের প্রতি বিজেপি দলের যে ন্যাক্কারজনক ভূমিকা, বিজেপি দল যেভাবে তাদেরকে অপমান করছে, তাদেরকে বঞ্চিত করছে, তাদের রাজনৈতিক ক্ষমতা আয়নের ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা তৈরি করছে, তার বিরুদ্ধে লড়াই অবতীর্ণ হয়েছে। আজকে আগরতলার রাজপথেও এই লড়াই অবতীর্ণ হয়ে ওবিসি সমাজকে, আদিবাসী সমাজকে, দলিত সমাজকে, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে তাদের মৌলিক অধিকার, তাদের সাংবিধানিক অধিকার, এটা যাতে কোনো অবস্থাতে ক্ষুণ্ণ না হয়, আমরা সুদীপ বাবুকে হামলা করে উজ্জ্বতি করে, কারণ সুদীপ বাবু 9 বার আক্রান্ত হয়েছেন, এই ঘটনা দিয়ে কোনো সময় কংগ্রেসকে দাবিয়ে রাখা যাবে না। পাগলের মতো বক্তব্য রেখে যাচ্ছেন বিজেপির নেতারা। মুখ্যমন্ত্রী এই রাজ্যে উনি প্রতিশ্রুতি দিয়েছেন সুশাসনের কথা, সমাজ বিরোধীদের বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বললেও উনি ওনার কথা রাখতে পারছেন না। একটা বিরাট অংশের এই সমাজ বিরোধীরা শাসক দলের ছত্রছায়ায় থেকে আজকে এই মুখ্যমন্ত্রীর যে বক্তব্য, এই বক্তব্য এবং পুলিশের কাপুরুষতার আজকে যে প্রদর্শন আমরা দেখেছি, এটা বুড়ো আঙ্গুল দেখিয়েছে, টুটু জগন্নাথের ভূমিকায় আজকে রেখে দিয়েছে পুলিশকে। এই অবস্থা থেকে আমাদের যে লড়াই, এই লড়াই বর্তমান অপশাসনের বিরুদ্ধে, রাজ্যের এই কুশাসনের বিরুদ্ধে তাদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টির এই কাপুরুষিত্ব হামলার ঘটনা আবাসিক স্থলে, যেখানে সুদীপবাবু পরিবার সহ থাকেন, তার স্ত্রী, তার ছোট ছেলেমেয়েরা যেখানে থাকে, সেই আবাসিক স্থলে যখন হামলা চালানো হয় তখন পুলিশ নিরাপত্তা প্রদানে ব্যর্থতা হয়েছে, মামলা করা হয়েছে। এই মামলায় অবিলম্বে আসামি গ্রেপ্তারের আমরা দাবি জানিয়ে আজকে এই প্রতিবাদ মিছিল আমরা সংগঠিত করছি। জয় হিন্দ।
অবিলম্বে আসামিদের গ্রেপ্তার করতে হবে। সরকারি আবাসে হামলা।
জাতীয় কংগ্রেস লড়ছেই লড়বে।
মাইকটার সামনে।
আজকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশে
বিজেপি নিপাত যাক, জাতীয় সংহতি বিনষ্টকারী বর্বর বিজেপি নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। SC, ST, OBC মাইনরিটিদের উপর আক্রমণ
সংখ্যালঘুদের উপর আক্রমণ হয় কেন বিজেপি সরকার?
হবে। ঘৃণ্য বিভাজনের খেলা আমরা রুখছি, রুখবো, রুখছি, রুখবো।
সংবিধান বিরোধী মনোভাবের বিশ্বাস।
বন্দে মাতরম, বন্দে মাতরম। সুদীপ রায় বর্মন লড়ছে, রাজ্যের জাতি উপজাতিদের স্বার্থে সুদীপ রায় বর্মন লড়ছে। রাজ্যের।